হ্যালো ফ্রেন্ড, শুভ নববর্ষ সবাইকে। তো স্নান মান করে নিয়েছি, এখন তাও বেলা দেড়টা, তাও দেরি হয়ে গেছে, আমি একটু দেরিতেই স্নান করি। তো স্নান মান করে এখন যাচ্ছি একটু ওই বাড়িতে, বাবা মাও যাবে একটু পরে, তো চলো যাওয়া যাক। ফাইনালি চলে এসেছি, এসে দেখি ল্যাদ খাচ্ছে, ল্যাদ খাওয়ার পাবলিকটা না, ও দোকান থেকে এসেছে পুজো মুজো দিয়ে, তারপরে এখন ল্যাদ খাচ্ছে ঘরে। তাহলে চলো আবার পরে কথা হচ্ছে।
ওপর থেকে নিচে নেমে দেখি বাবা মাংস রান্না করছে। উফ, যা লাগছিল দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল। তো আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বসে খেয়েছি, সেইগুলো আর ভিডিও করা হয়নি। মানে ভিডিও করছি আর হাসছে আর কথা বলছিল মার সাথে সাথে। এই যে দুপুরে খেতে বসে পড়েছে আর ওটা বসে কথা বলছে, ওটা হচ্ছে আমার মা। এটা বিকেলবেলা না সন্ধ্যাবেলায় এটা। তো তখন হচ্ছে এরা বাচ্চা দুটো নাচানাচি করছিল, আর এই পুচকুটা বারবার এসির নিচে দাঁড়িয়ে বলছে আর ঠান্ডা আর হা করছে। এই যে রাতের বেলা আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, চলো ঘোরা যাক। চড়ক দেখে মোমো খেতে গেছিলাম, মোমো খাওয়া হয়ে গেছিলো, তাই স্যুপটা দেখালাম। জিতের বোনকে বাড়ি রেখে আমরাও এবার একটু ঘুরতে বেরিয়েছিলাম রাত্রেবেলা। তো তারপরে আমরা রাস্তা দিয়ে ঘুরছিলাম, তখনই দেখলাম ময়ূরপঙ্খী। এটা আমাদের রানাঘাটের ঐতিহ্য, ময়ূরপঙ্খী প্রত্যেক পয়লা বৈশাখের দিন রাত্রেবেলা বেরোয়। তো আমি আর জিৎ ওদিকে ঘুরতে গেছিলাম, তখনই ময়ূরপঙ্খীটা দেখলাম। আর অনেকটা বড় ময়ূরপঙ্খী, তো এটা একটা আরও অনেক বেরোয়। আমি রাত্রে আবার বাবা মার সাথে গেছিলাম, তো তোমরা ময়ূরপঙ্খীটা দেখো। ময়ূরটা আগে চলে গেছে, ওটার ভিডিও করা হয়নি। এই যে রাতের বেলা আবার বেরিয়ে পড়েছি আমি, বর্ষা, বাবা আর মা, চারজন মিলে যাচ্ছি। চলো যাওয়া যাক। আর আমরা যে কী গল্প করতে করতে যাচ্ছিলাম আমার তাও মনে নেই, চলো যাওয়া যাক। আর এই যে আমার বুল্লু ময়ূরপঙ্খী দেখছে আর নাচছে, আর এটা হচ্ছে আমার বাবা যে ঘাড়ে নিয়ে নাচছে বুল্লুকে। আর বুল্লু তো খুব আনন্দ পাচ্ছে, আর ওর বাড়ি আসার একটু ইচ্ছা ছিল না পরে, আর একভাবে নেচেই যাচ্ছিল আমার বাবা ওকে নিয়ে, আর আমি একটু টেনে ধরলাম, মনে হচ্ছে পড়ে যাবে। দেখো কি করছে ওরা, তাহলে তোমরা একটু দেখো।
আর এখানে এক কাকা তো কী নাচ নাচছে, কী নাচ নাচছে, তো আমি একা না অনেকেই এনার ভিডিও করছিল, মানে এই কাকা কন্টিনিউয়াস নেচে যাচ্ছে এই মানে লাইটের সামনে, আর সবাই খুব হাসাহাসি করছিল, আর কাকা নেচেই যাচ্ছে, ওনার কোনো মালুম নেই। চলো বাড়ি ফেরা যাক। আর রাস্তায় দেখো কত লোক, মনে হচ্ছে সব জগিং করছে। তো টাটা, বাই বাই। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা হবে, চলো বাড়ি যাওয়া যাক।